মাদকদ্রব্য পাচারকারী এক দাগি আসামির কারাকক্ষে প্রবেশ করে কারা কর্তৃপক্ষের লোকজনের তো আক্কেলগুড়ুম! কোথায় কারা কুঠুরি, এ তো তিন কামরার বিলাসবহুল স্যুট! আয়েশি শৌচাগার, রান্নাঘর, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র, গ্রন্থাগার সবই আছে। আট বছরের কারাদণ্ড পেয়ে কারাগারেই এই বিলাসী জীবনযাপন করছেন ব্রাজিলের মাদকদ্রব্য চোরাচালানের সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি জারভিস চিমেনেস পাভাও। তাকে দক্ষিণ আমেরিকার সবচেয়ে দুর্ধর্ষ মাদক পাচারকারীদের একজন মনে করা হয়। অর্থ পাচারের মামলায় আট বছরের সাজা হয় পাভাওয়ের। এরপর থেকে তিনি প্যারাগুয়ের রাজধানী আসুনসিয়নের তাকুম্বু কারাগারের ওই কক্ষে থাকছেন। সম্প্রতি ওই কারাগার থেকে শক্তিশালী এক বোমা উদ্ধারের পর প্যারাগুয়ে কর্তৃপক্ষ সেখানে অভিযান চালায়। তখনই বেরিয়ে আসে এ তথ্য। এ ঘটনায় নড়েচড়ে বসে প্যারাগুয়ের কারা কর্তৃপক্ষ। জানা গেছে, প্লাস্টিক বিস্ফোরক ব্যবহার করে কারাগারের দেয়াল ছিদ্র করে পালানোর পরিকল্পনা ছিল পাভাওয়ের। আগামী বছর পাভাওয়ের মুক্তি পাবার কথা, কিন্তু এরপর মাদক পাচারের মামলায় ব্রাজিলে গিয়ে ফের তাকে জেল খাটতে হবে। পাভাওয়ের আইনজীবী লরা আকাসুসো সাংবাদিকদের বলেন, উঁচু মহল থেকে তার মক্কেলকে এসব সুযোগ সুবিধা দেয়া হয়েছে। তিনি আরও বলেন, বিচার বিষয়ক হোমরা চোমরা ও কারা বিষয়ক হর্তাকর্তারা পাভাওয়ের কাছ থেকে ঘুষ নিয়েছেন। অন্যদিকে এই কেলেঙ্কারি ঘটনা প্রকাশের পরই দেশটির বিচার বিষয়ক মন্ত্রী কার্লা বেসুগলোপাকে বরখাস্ত করা হয়েছে। তার স্থলে আসা নতুন মন্ত্রী ইভার মার্টিনেজ। এ ঘটনায় ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়ে তিনি বলেন, আমরা পাভাওয়ের কারাকক্ষটি গুঁড়িয়ে দিতে যাচ্ছি। একই সঙ্গে একজন বন্দীকে এ ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য কারা পরিচালকদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। পাভাওকে এখন পুলিশের বিশেষ ইউনিটের অধীনে একটি সেলে রাখা হবে বলেও জানান তিনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।